বিসমিল্লাহ রহমানুর রাহিম শুরু করছি সমসাময়িক বিষয় নিয়ে আমার বিশ্লেষণ ধর্মী লাইভ কইয়াদেম আসসালামু আলাইকুম হিন্দু ভাইদেরকে আদাব আমার গতকালের লাইভে তে শেয়ার হয়েছে আমার টোটাল বিউ দুই লাখ বাইশ হাজারের উপরে গতকাল একটা পোস্ট দেখলাম পোস্টটা দিয়েছেন ফেনীর একজন সাংবাদিক তিনি লিখেছেন আমি একটা অখ্যাত পত্রিকার সাংবাদিক আমি সাংবাদিক না শুধু আমি ওই পত্রিকার সিনিয়র সাব এডিটর কার্ডদারি এবং অ্যাপয়েন্টমেন্ট লেটার দাঁড়ি কোনো পত্রিকাই অখ্যাত না রেজিস্টার সকল পত্রিকারই আইনগত বৃত্তি সমান পার্থক্য হচ্ছে কোনো পত্রিকার সার্কুলেশন বেশি কোনো পত্রিকার কম কোনো পত্রিকা পাঠক বেশি পরে কোনো পত্রিকা কম পড়ে তবুও তিনি কোন পত্রিকার সাংবাদিক এবং তার সম্পাদক আমি সব চিনি তা ওনার পত্রিকা খ্যাত না অখ্যাত সেটাও আমি জানি তার পত্রিকার বিষয়ে কোনো মন্তব্য এটা নিয়ম না একজন সাংবাদিক একজন সাংবাদিকের বিরুদ্ধে সাধারণত বলে না আমাদের ফেনিতে বলে আর একটা ভয়াবহ ব্যাপার আমাকে ইথুপিয়ান পদ্ধতিতে মারার জন্য নির্দেশনা দিয়েছেন আবার আরেকটা ভাষা ব্যবহার করেছেন এটা কোনো খারাপ ফ্যামিলির লোকও সহজেই করবে না সাংবাদিকতা দূরের কথা হ্যাঁড়া ভাঙ্গা হ্যাঁ এটা কি আমি বুঝলাম না কোনো লোক কোনো ভদ্র ফ্যামিলির লোক এই জাতীয় ভাষা ব্যবহার করে না আবার আমার ছবির সাথে একটা অশ্লীল ছবি একটা লোককে উলঙ্গ অবস্থায় মেয়ের সবাই রেখেছে এরকম একটা ছবি দিয়েছে মানে আমাকে যেন এভাবে মারা হয় তা আমাকে দুই হাজার একুশ সনের বারো অক্টোবর ষোল চৌধুরীর গ্যাদেট নাই শপথ নাই অবৈধ বাল উত্তোলন এসবের বিষয়ে লেখার কারণে নিউজ কারণে আমাকে দেশীয় অস্ত্র ছিল কপিয়েছিল এই সাংবাদিক তখন নিউজ কারণে নিউজ করেছিল দৈনিক স্টার লাইন পত্রিকার জসিম মাহমুদ নিউজ করেছিল জায়জা দিন পত্রিকার আজাদ মালদার তো এই এইভাবে কুপানোর পরে আমাকে তখন নিউজকে তিনি আবার এটা রেফারেন্স দিয়েছেন আমাকে কুপাইছে তার মানে উনি জানেন কিন্তু নিউজ করেন নাই তো সাংবাদিকের কাজ কি উনি কোনো একটা বিষয়ে কোনো লোকের বিষয়ে একদিন দুদিন লেখেন আর দুই দিন পরে বলেন যে মাফ করে দিছি আমি আর লেখব না তো লেখানো কিনলে মাফও করোন কিনলে সে যদি অপরাধ করে থাকে সে যদি দোষ করে থাকে তাহলে তার লেখা অভ্যস্ত থাকবে যদি তথ্য থাকে মাফ করে দিছি আর লেখবো না হ্যাঁ এটা হলো এই বিষয় যাক ইথোপিয়ান পদ্ধতিতে হোক দেশীয় পদ্ধতিতে হোক আমাকে যদি ফেনিতে বা ডাকায় কোপানো হয় আঘাত করা হয় আহত করা হয় ওই সাংবাদিক মামলার আসামি হবেন কারণ তিনি তো নির্দেশনা দিয়েছেন আবার সাগলের একজনে তার এইটা শেয়ার করেছে সেই বেশ কিছুদিন আমার ছবি তবি প্রচার করতেছে যাকে ভালোই প্রচার পাইছে আমাকে যারা চিনত না তারা এখন চিনে আজকে দৈনিক মানব জমিন পত্রিকায় ফেনীর উপর একটা সংবাদ ছাপা হয়েছে শিরোনাম হচ্ছে সেই গাটলা এখন জেলা জুড়ে ফেনীর মুরব্বী নিষ্ঠা করেছেন মানব জীবনের সিনিয়র সাংবাদিক শামিমুল হক কোনো পত্রিকা যখন ঢাকা থেকে প্রতিনিধি যে নিউজ করে তখন বুঝতে হবে ওই পত্রিকার সম্পাদক সহ কেন্দ্রীয়ভাবে প্রধান কার্যালয় থেকে সম্পাদক সহ এটা সিদ্ধান্ত হয় তারপর একজন সিনিয়র সাংবাদিককে পাঠানো হয় যারা এক সপ্তাহ দশ দিন পাঁচ দিন থেকে ধারাবাহিক নিউজ করে অথবা আজকে মানব ও নিউজ করেছে প্রথম আলো এক দুই তিন তারিখে অক্টোবরের ধারাবাহিক প্রতিবেদন করেছে তো আজকে শিরোনাম হল সেই কাটলা এখন জেলা জুড়ে ফেনীর মুরব্বি এই হচ্ছে মানব জমিন পত্রিকা এই হচ্ছে ফেনীর মুরব্বি সংক্রান্ত সেই নিউজ যাক এখন বক্তব্য হচ্ছে গণতন্ত্র বিকাশের জন্য সংবাদ সংবাদ মাধ্যম সাংবাদিক এগুলো গুরুত্বপূর্ণ সংবাদ যদি মিথ্যা হয় সংশ্লিষ্ট ব্যক্তি বা ব্যক্তি যিনি ক্ষতিগ্রস্ত হন তিনি প্রতিবাদ দিতে পারেন প্রতিবাদ না থাকলে তিনি মামলা করতে পারেন এটা হচ্ছে নিয়ম আর মিথ্যা সংবাদ যদি প্রকাশ করে আপনি যদি ওই জাতীয় লোক না হন তাহলে মানুষ ওদের বিশ্বাস করবে না ওই পত্রিকার প্রতি মানুষের আস্থা কমে যাবে মিথ্যা সংবাদ পরিবেশন করলে তো পরমত সহিষ্ণুতা কিছু লিখলে এটাতে অস্থির হয়ে না যাওয়া এটাকে গঠনমূলকভাবে মোকাবেলা করা আইনগতভাবে মোকাবেলা করা এটা ভালো কিন্তু অনেকে আমরা সহ্য করতে পারি না আমরা উল্টা পাল্টা মন্তব্য করে বসি ফেনে নদী বালো মহল সাগরঞাতে বালু এটা গুরুত্বপূর্ণ বিষয় দলীয় নীতি আদর্শ বাদ দিয়ে একটা গ্রুপ বালুর দিকে মারাত্মকভাবে ঝুঁকে পড়েছে কারণ এটা স্বর্ণের মতো শুভপুরের বালু গোপালের বালু এগুলো প্রতি পাঁচ মিনিট দশ মিনিট অন্তর অন্তর হলো ট্রাক যাইতো প্রতি ট্রাকে রয়্যালটি ভালো দাম হলো অনেক লাভ অনেক টাকা মানে অনেক ভালো ব্যবসাতেও এত টাকা হয় না ফলে একটা গ্রুপ আছে ভালোর জন্য পাগল হয়ে গেছে উন্মাদ হয়ে গেছে গতকাল শুভ ব্রিজের কাছে আমি একটা পোস্ট দিয়েছি একটা ভিডিও সহ দিয়েছি ছবি সহ দিয়েছি যে সেখানে সেলো মেশিন দিয়ে বা ছোট মেশিন দিয়ে কাটার মেশিন বোর্ড তোর পাশে আছে রেখে সেখানে বালু তোলা হচ্ছে অথচ ফেনী নদীতে বালু তোলা বন্ধ ফেনীর মাননীয় জেলা প্রশাসক যিনি সদ্য চট্টগ্রামের জেলা প্রশাসক হিসেবে বদলি হয়েছেন তিনি বলছেন ফেনী নদীতে বালু তোলা বা বন্ধ এবং ইজারা নেই তো বালুটা কে তুলে বিএনপির নাম ভাঙিয়ে গোপালের লাঙল মোড়ার আলমগিসির দিকে আলমগিসির দিকে আন্দোলনের সময় ফ্রান্সে ছিলেন শেখ হাসিনার পতনের কিছুদিন আগে এসছেন তাও মাঠে নামান নাই এখন বড় বিএনপি শেষেছে সাগলিয়া উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক সামনে কাউন্সিলে হইতে চায় এই আলমগিসির দিকে আবার চৌধুরীর সহযোগী সন্ত্রাসী ক্যাডার সশস্ত্র ক্যাডার কোহিনীর মেম্বারের ছেলেদেরকে সাথে নিয়ে এটা সিন্ডিকেট করেছে কোহিনীর মেম্বারের ছেলেরাও বালো কাটত মেশিন ছিল কাটাবেন সেই সব মেশিন অস্ত্র অস্ত্রের গোডাউন সেসব অস্ত্র এখন আলমগিসির দিকে কাছে কারণ অবৈধভাবে বল তুলতে গেলে সেখানে শুভপুরে হামলার শিকার হতে পারে এই জন্য একটা সিন্ডিকেট করে নিয়েছে এবং এইগুলো তোলার জন্য কিছু ক্যাডার সন্ত্রাসী টাইপের ছেলেকে চাকরি দিয়েছে একবার শুভপুর নতুন বাজারে ক্যাডার পাঠিয়েছিল শুভপুর লোকজন ফতিহত করেছে মারধর করেছে তারাই সাক্ষাৎকারে বলেছে আমাকে আমাদেরকে আলমগীর দিকে পাঠিয়েছে তাহলে তার বাহিনী আছে এখন তো শক্তিশালী বাহিনী কোহিনি মেম্বারের আওয়ামী লীগের ক্যাডার কোহিনের ছেলেদের সাথে তার লোয়ে তো সে করিল বিএনপি বালু খাওয়ার জন্য সিগনেচার করেছে আওয়ামী লীগের সাথে আচ্ছা এখন ভালো তোলা ব্যবসা বললে সে কয় লিজা এন্টারপ্রাইজ লিজা এন্টারপ্রাইজ হচ্ছে চট্টগ্রাম অংশের দীর্ঘদিন আমরা দেখেছি আমার বাড়ি সেখানে যে ফেরি নদীর বালু ফেনীর জেলা প্রশাসক দিতেন জেলা প্রশাসন থেকে ওইদিকে কোনো ঘাটে ছিল না পরে ইঞ্জিনিয়ার মুশার হোসেন যখন মন্ত্রী হলেন তাহলে তার একটা বিশাল ক্ষমতা তিনি আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য তিনি অনেকটা অবৈধভাবে সাবুদ্দিন কোম্পানি করহাট ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি জসিম আবার ওই যে কামরুল ইসলাম এরা মিলে ওদিকে একটা ঘাট করছে ঠিক আছে এখন ফেনি জেলা প্রশাসক ফেনী নদীতে বালু তোলা বন্ধ হয়ে জানা নাই ফেনী নদী এটা করাহাটের না করাহাটটা এরকম না নদী নদীর মালিক হচ্ছে সরকার এই ফেরি নদীতে বালু তুলতে পারবে না এটা ফেনীর মাননীয় জেলা প্রশাসক স্পষ্ট বলেছেন আচ্ছা মোশারফ সাহেব সাবেক মন্ত্রী আওয়ামী লীগের প্রেসিডেন্ট অবৈধ প্রভাব খাটিয়ে জেলা প্রশাসককে দিয়ে সেখানে ইজারা ব্যবস্থা করেছিলেন তখন আওয়ামী লীগ তো পালিয়ে গেছে লিদান্ডার প্রাইজের মালিক জসিম সেও পালিয়ে গেছে কামরুলও পালিয়ে গেছে কিন্তু নথি রয়ে গেছে নথি বলে আলমগির দিকে রে তা আলমগির দিকে করে বিএনপি নথি হইল লিদান্ডার প্রাইজ হইলো আওয়ামী লীগের সভাপতি কী কানেকশান আলমগীর দিগির সাথে আওয়ামী লীগের আর লিজার প্রায় শুভুর অংশ তুলবে কেন এটা তো ছিল অংশের ফাইল তাহলে এটা তো ওই ওইদিকে তোলার কথা ওইদিকে মিরশোরে বিএনপি নেতা নুরুল আমিন এবং দিদারও খেফে আছে আলমগীর সিগির উপর গোপালের গোপাল একটা খুব স্পর্শকাতর ইউনিয়ন অনেক লোক আলমগ্রিসির দিগির উপর আলমগ্রিসির দিগির কারণে দলের ভাবমূর্তি নষ্ট হচ্ছে ভোট নষ্ট হচ্ছে সাথে আওয়ামী লীগের সাথে উঠা বসা এটা কেউ পছন্দ করতেছে না ফেনীর মাননীয় জেলা প্রশাসক সাইফুল ইসলাম সাহেব যৌথ বাহিনীকে ফেনী নদীর থেকে যেহেতু কেউ বারো তুলতে না পারে এই জন্য নির্দেশনা দিয়েছিলেন এবং অফিস অর্ডার করে চিঠি দিয়েছেন ফেনীর মাননীয় পুলিশ সুপারকে দিয়েছেন সাগলাইঞা থানার ওসিকে দিয়েছেন সাগলঞ্জার উপজেলা নির্বাহী অফিসার ও নির্বাহী ম্যাজিস্ট্রেটকে দিয়েছেন সহকারী কমিশনার ভূমিকে দিয়েছেন যেন ফেনি ফেনী নদী থেকে বালু তোলা বন্ধ এটা এখানে নদী নদীর মালিক হচ্ছে সরকার এ বালু মালিক সরকার সোহেল চৌধুরী এটাকে কী পরিমাণ গভীর করছে ব্রিজটা কিন্তু ঝুঁকিপূর্ণ হয়ে গেছে পরিবেশ মন্ত্রী সৈয়দা রিজওয়ানা হাসান যখন ফেনী গেছেন তখন এগুলো পরিদর্শন করেছেন পশুরামে পরিদর্শন করেছেন এবং পরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে একটা সভা করেছেন সেই সভায় তিনি স্পষ্ট করেছেন বালু যেমন তোলা যায় তোলা বন্ধ করা যায় ফেরি নদীর বালু তোলা বন্ধ থাকবে এটা বন পরিবেশ মন্ত্রী নির্দেশ দিয়ে আসছিলেন এবং সেভাবে বন্ধ আছে এবং এটা আরও অনেক দিন বন্ধ থাকা উচিত কিন্তু আলমগিসের দিকে কীভাবে মেশিন বসায় বালু তোলে এবং বিক্রি করে সেখানে ক্যাডার নিয়োগ করে এটা প্রশাসন আমি ঢাকা থেকে জানি তাহলে প্রশাসন নিশ্চয় জানে সাগনাথ থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আবুল বাসার নিশ্চয় জানেন জানলে তিনি যদি কভার করতে না পারেন তাহলেই তিনি উপজেলার নির্বাহী অফিসার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট সুবল চাপাউনাকে জানাবেন মাননীয় পুলিশ সুপার ফেনীকে জানাবেন উদ্বোধনা করতে পারব জানাবেন এভাবে ভালো তুলছে আমি এখন কি করব সেখানে অভিধান চালান যৌথ বাহিনীর দুই হাজার পাঁচ সনের দিকে মাইনুল ইসলাম মিনান নামে একজন মহামান্য হাইকোর্ট থেকে অর্ডার পেয়েছেন এইরকম সে দীর্ঘদিন দাবি করে আসছিল এবং সরকারকে চালানের মাধ্যমে রয়্যালটিও জমা দিয়েছে কিন্তু সন্ত্রাসী শৈল কারণে সে বালো যাইতে পারে নাই বালো উত্তোলন করতে পারে নাই এতে তার লক্ষ লক্ষ টাকা সে ক্ষতির সম্মুখীন হয়েছে তাকে এলাকাতেও যাকে দেওয়া হয়নি এখন এখনও রশি সরকারের পতনের পরেও সে যাতে বালোমহলে বাড়িতে যাইতে না পারে এই জন্য থেকে কি সুলতান মোহাম্মদ সিকন্দার বুট্টু তার অনুসারী একজন লোককে দিয়ে একটা মামলা করে যেন সে বালোমহলে যাইতে না পারে সে বিএনপির ত্যাগই লোক মেজর অবসরপ্রাপ্ত সাহ স্কন্দার মরহুম তিনি মাইনুষা মিনারকে খুব স্নেহ করতেন তার খুব আস্থা তার পরিবারের সদস্যের মতো তাকে তিনটা ফাইল অনুমোদন দিয়েছিলেন মেদরবর্ষ সাইজিৎ সুন্দর এখন মেদরবর্ষ সাহজিৎ সুন্দর মারা গেছেন সবাই সব কিছু ভুলে গেছে মানুষ তো মিনার মানু হাইকোর্ট থেকে যদি অর্ডার পেয়ে থাকে তাহলে তো সে এখন ওই আদার এবং গত সপ্তাহে জানা গেছে সে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সচিব বরাবর আবেদন করেছে মহামান্য হাইকোর্টের আদেশের আদেশের এই ভিত্তিতে এই সিনিয়র সচিব কমিশনার চট্টগ্রাম তারপর ফেনীর মাননীয় জেলা প্রশাসককে নির্দেশক্রমে অনুরোধ করেছেন এটা বিবেচনা করার জন্য এটা দেখা দেখার জন্য তো তাহলে মানুষ মিনার ফেরিনি নতুন জেলা প্রশাসক নিয়োগ দেওয়া হয়েছে তিনি যোগদান করলেই মাননীয় জেলা প্রশাসকের সাথে মিস মনিরা হক ওনার সাথে দেখা করবেন তো তাহলে মানুষ মিনারের কাছে তো কিছুটা হলো কাগজ আছে তোমাদের কাছে কি আছে কাগজ নাই পত্র নাই কিচ্ছু নাই হ্যাঁ হলো তারা হলো ক্যাডাব দিয়ে সশস্ত্র লোক দিয়ে বালু উত্তোলন করতেছে বালু উত্তোলন তো গোপনে করা যায় না কাটার মেশিন লাগে মেশিন লাগে তাহলে সেগুলো তো আছে সেগুলো জব্দ হয় না কেন প্রশাসন সেগুলোর ব্যবস্থা নাই কেন যাদের কোনো কাগজপত্র নাই আর যার কাগজপত্র আছে তাকে যাইতে দেওয়া হচ্ছে না অবিলম্বে বালুদস্য আলমগীর সিদ্দিকিকে গ্রেপ্তারের আহ্বান জানিয়ে দাবি জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত লাইভ এখানে শেষ করছি সবাইকে ধন্যবাদ